আরামবাগের কালীপুরে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে আমি এখানে মিতালি বাগকে দাঁড় করিয়েছি। মিতালি বাগ বাগদি সম্প্রদায়ের। বলেছেন বাগদিরা, কুর্মীরা এরা নাকি নিম্ন বর্ণের, নিম্ন সম্প্রদায়। এর জবাব নেবেন তো? আপনারা নিম্ন সম্প্রদায়ের নয়, মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে। আপনারা ভারত মাতার সন্তান। ডক্টর ভীমরাও আম্বেদকর তিনি সব ভেদাভেদ তুলে দিয়ে জয় ভীম জয় ভারত আমাদের এসসি এসটি ওবিসিদের মর্যাদা দিয়ে গেছেন। নরেন্দ্র মোদীজি সেই মর্যাদাকে রক্ষা করার জন্য আপ্রাণ কাজ করে চলেছেন। মমতা ব্যানার্জি, একটু আগেই আমি একজন বক্তার মুখ থেকে শুনছিলাম, যারা আমরা ভারতীয় সংস্কৃতিতে বিশ্বাস করি, যারা আমরা সনাতন সংস্কৃতিকে বিশ্বাস করি, আমাদের মধ্যে বিভাজন করতে চায়, বিভাজিত হবেন না তো? জোট বেঁধে চোরেদের হারাবেন তো? তৃণমূল মানে এই চোরেদেরকে এই নির্বাচনে হারাতে হবে। এই রাজ্যের বিরোধী দলনেতা আপনাদের কথা দিচ্ছে, 35টা আসন জিতলে 26-এ নয় 24-এ এই চোরেদেরকে আমরা প্রাক্তন বানাবো, এদেরকে আমরা হারাবো। এই এলাকার মুকুটমণিপুর উন্নয়ন বোর্ড মানে জ্যোৎস্না মান্ডির উন্নয়ন, আপনাদের উন্নয়ন নয়। আপনাদের এখানে বালি খাদান থেকে শুরু করে পঞ্চায়েতের উন্নয়নের কাজ থেকে শুরু করে আজকে সর্বত্র চুরি, দুর্নীতি এবং মানুষকে প্রতারিত করার কাজ এই সরকার করেছে। এই সরকার বালি, কয়লা, গরু পাচার, চাকরি চুরি, এমন কোন জায়গা নেই বাকি রাখেনি। এই সরকার সন্দেশখালীর মতো মা বোন দিদিদের উপরে সীমাহীন অত্যাচার করেছে। তার বদলা 25শে মে ইভিএম এ বোতাম টিপে আপনাদের নিতে হবে, পদ্ম ফুল ফোটাতে হবে। মমতা ব্যানার্জি আজকে বলেছেন আরামবাগে, আমাদের জেতান, আমরা দিল্লিতে সরকার করব। আপনারা পাটিগণিতের হিসাব জানেন, মোট আসন 543, সরকার করতে গেলে লাগে 272, তৃণমূল লড়ছে 45টাতে। তৃণমূল হলো ইন্দো পুকুর আর বিজেপি হলো সাগর।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।